Hello SDR Football Analyst চ্যানেলে সকলকে স্বাগত। আমি সায়ন্তন। আলোচনার বিষয় হচ্ছে অবশ্যই AFC Asian Cup এ ভারতীয় দল কেমন হলো। এই ভারতীয় দল 26 জনের চূড়ান্ত দল ইতিমধ্যেই ইগর স্টিমাচ বেছে নিয়েছেন। তো সেই দলটা নিয়ে আলোচনা করব যে প্রথম একাদশে আমরা কাদেরকে দেখতে পারি এবং ইগর স্টিমাচ কাদেরকে প্রথম একাদশে রেখেই দল গঠন করতে পারেন, ফরমেশনটা কী ধরনের হতে পারে, সেই সব নিয়েই আলোচনা করব এবং দল গঠনটা নিয়ে আলোচনা করব। দেখুন, সবার আগে যেই বিষয়টা বলবো যে 26 জনের দলটা যেটা নির্বাচিত হয়েছে সেখানে বেশ কিছু প্লেয়ার যারা অটোমেটিক চয়েস এই ভারতীয় দলে, তারা কিন্তু ইনজুরির জন্য নেই। যেমন তিনটে নাম এখানে করতেই হয়, সেটা হচ্ছে আনোয়ার আলী, যিনি এই AFC Asian Cup থেকে ছিটকে গেছে, অবশ্যই একটা ইনজুরি রয়েছে। তার সঙ্গে জিকসন অনেক আগেই ছিটকে গেছে এবং আসিফ কুরিনিয়ান তো এই মরশুমের জন্যই বাইরে। ফলে এই তিনজন প্লেয়ারকে ছাড়াই কিন্তু ভারতীয় দল গঠন হয়েছে। তবে ভীষণ সারপ্রাইজিং একটি নামও রয়েছে যেটা সর্বত্রই আলোচনা, যে দীপক টাংরি যেহেতু দলে সুযোগ পেয়েছেন, সাম্প্রতিক পারফরমেন্স যদি দেখা যায় তাহলে দীপক টাংরির পারফরমেন্সটা কিন্তু সেভাবে আপ টু the mark নয়। তবে দীপক টাংরিও সুযোগ পেয়েছে, কোথাও গিয়ে যেটা মনে হচ্ছে যে দীপক টাংরিকে Igor Stimac as a CDM হিসাবেই ব্যবহার করার কথা ভেবেছেন এবং সেখানে দলটার দিকে যদি আমরা তাকাই তাহলে সুরেশ আপুইয়া এবং দীপক টাংরি এই তিনজন সিডিএম কিন্তু দলে রয়েছে। তবে এই দীপক টাংরির জায়গায় কিন্তু লেনি বা পুইটিয়া বা রেনিয়ারের মতো প্লেয়ারও সুযোগ পেতে পারত। তো সেটা নিশ্চয়ই ইগর স্টিমাচ মনে করেছেন যে দীপক টাংরি বেটার হবে। তবে কারেন্ট পারফরমেন্স ওয়াইজ কিন্তু দীপক টাংরি এই দলে আসার কথা ছিল না। তো এবারে আসি যে দলটার দিকে যদি তাকাই, যে গোলকিপার লাইন আপটা ইন্ডিয়ার বেস্ট তিনটে গোলকিপার এই মুহূর্তে যারা রয়েছে, আমার ওপিনিয়ন যে পারফরমেন্স ওয়াইজ কিন্তু তাতে অমরিন্দার, গুরপ্রীত এবং বিশাল কেইত রয়েছেন। তিনজনেই নো ডাউট আমার মনে হয় যে তিনজন সঠিক সিদ্ধান্ত বা সঠিক চয়েস ইগর স্টিমাচের। কারণ দেখুন, খেলার সম্ভাবনা কিন্তু বেশি গুরপ্রীতেরই এবং অমরিন্দার এই মুহূর্তে যথেষ্ট ভালো পারফরমেন্স করছে উড়িষ্যারও এবং বিশাল কাইতও খারাপ খেলছে না, যেটা বলতে হয়। দেখুন, লাস্ট ম্যাচেও আমরা কেরালার বিরুদ্ধে দেখেছি বিশাল কাইতের কারেন্ট পারফরমেন্স যথেষ্টই ভালো। কেরালার বিরুদ্ধে কিন্তু মোহনবাগান একটা আরও বড় ব্যবধানে হারতে পারতো, সেখানে বিশালের কিন্তু অনবদ্য ভূমিকা রয়েছে। এবারে চলে আসি যে ডিফেন্স লাইনটা কি রয়েছে। ডিফেন্স লাইনে রয়েছে ডিফেন্ডার হিসাবে Akash Mishra as a left back, Chungnunga রয়েছে as a centre back, Mehtab as a centre back, Nikhil Poojary right back, Pritam Kotal right back centre back দুটোই খেলতে পারে। তবে এখানে রাইট ব্যাকের ভূমিকাই হয়তো বেশি পালন করার কথা ভেবেছেন ইগর স্টিমাচ। রাহুল ভেকে রয়েছেন যিনি as a centre back right back দুটোই খেলতে পারে। সন্দেশ ঝিঙ্গান অটোমেটিক চয়েস হবে এবং শুভাশিস বোস লেফট ব্যাক। তো এইখান থেকে ফার্স্ট ইলেভেনে প্লেয়িংয়ের সম্ভাবনা যেটা, সেটা হচ্ছে আকাশ মিশ্রা হচ্ছে অ্যাজ এ লেফট ব্যাক, যার সম্ভাবনা প্রবল ফার্স্ট ইলেভেন প্লেয়িং করার জন্য, এবং সন্দেশ ঝিঙ্গান তো আমি আগেই বললাম যে অটোমেটিক চয়েস, এবং সন্দেশের সঙ্গে যার খেলার সম্ভাবনা প্রবল সেটা হচ্ছে রাহুল ভেকে। রাহুল ভেকেকে অ্যাজ এ সেন্টার ব্যাক আমরা সন্দেশের সঙ্গে ইতিমধ্যেই খেলতে দেখেছি। আর রাইট ব্যাক হিসাবে কিন্তু নিখিল পূজারির খেলার সম্ভাবনাই বেশি। যদি নিখিল পূজারি না হয় তাহলে সেক্ষেত্রে এই যে কারেন্ট যে কটা দিনের প্র্যাকটিস সেশন রয়েছে, দেখুন ইন্ডিয়া অনেক আগেই দোহাতে পাড়ি দিল, তার কারণ হচ্ছে তাদের আবহাওয়া, কাতারের আবহাওয়ার সঙ্গে যাতে ইন্ডিয়া মানিয়ে নিতে পারে, কারণ খুব কঠিন ম্যাচগুলো কিন্তু ভীষণ কঠিন। অস্ট্রেলিয়ার দলের সঙ্গে ফেস করতে হবে, উজবেকিস্তান, সিরিয়া, যারা ইন্ডিয়ার থেকে র্যাঙ্কিংয়ে সব দিক থেকে এগিয়ে এবং ফিজিক্যালিও কিন্তু তারা যথেষ্ট ইন্ডিয়ার থেকে এগিয়ে। তো সেই জায়গায় কিছুটা ট্যাকটিক্যাল লড়াই তো ইগর স্টিমাচের থাকবেই, যেভাবে ইগর স্টিমাচ দল সাজাবেন তার উপরেই ডিপেন্ড করবে ইন্ডিয়া কতটা বেটার পারফরমেন্স করতে পারে। তবে ইন্ডিয়া টিম নিয়ে আমরা অবশ্যই আশাবাদী থাকতে পারি, কারণ ইন্ডিয়া কিন্তু লাস্ট 1 ইয়ার ধরে যথেষ্ট ভালো ফুটবল খেলছে এবং যে লড়াই বা যে মানসিকতা সেটার কিন্তু যথেষ্ট পরিবর্তন এসেছে। ফলে এই দলগুলোর এগেনস্টে ইন্ডিয়া যথেষ্ট ভালো লড়াই দেবে সেই আশাটাই আমরা করতে পারি। এবং ডিফেন্স লাইনে যেটা বললাম যে ফার্স্ট ইলেভেনে নিখিল অথবা প্রীতমের কথা আমি বলবো যে প্রীতমও খেলতে পারে, কারণ এই জায়গাটায় নিখিল এগিয়ে রয়েছে অবশ্যই প্রীতমের থেকে, কারণ লাস্ট অনেকগুলো ইন্ডিয়া টিমের ম্যাচে কিন্তু নিখিল পূজারি কন্টিনিউ করেছে প্রথম একাদশে। মিডফিল্ড পজিশন, এখানে যেটুকু সম্ভাবনা অপোনেন্টের স্ট্রেংথ সেই ওয়াইজ কিন্তু ইন্ডিয়া 4-2-3-1 খেলার সম্ভাবনাই বেশি, কারণ 4-2-3-1-এ দুটো ডিফেন্সিভ স্ক্রিন অর্থাৎ সিডিএম রেখে খেললে আমার মনে হয় যে অপোনেন্টের অ্যাটাকটা এই জায়গাটায় প্রতিহত করা যাবে যেখানে সিডিএমরা দাঁড়ায়। সেক্ষেত্রে সিডিএম হিসাবে আপুইয়া এবং সুরেশের খেলার সম্ভাবনা এখানে বেশি, আর দীপক টাংরি হয়তো কখনো পরবর্তীতে আসতে পারে, কিন্তু আপুইয়া সুরেশ হচ্ছে প্রথম একাদশে দুটো সিডিএম যদি হয় সেখানে অবশ্যই এই দুজনকে ফার্স্ট চয়েস হতে পারে ইগর স্টিমাচের। এবারে আসি হচ্ছে অ্যাটাকিং মিডফিল্ডার। দেখুন অ্যাটাকিং মিডফিল্ডারে ক্রিয়েটিভিটি যথেষ্ট রয়েছে ইন্ডিয়া টিমে, সেটা হচ্ছে সাহাল, অনিরুদ্ধ থাপা, ব্রেন্ডানের মতো প্লেয়ার কিন্তু এখানে রয়েছে, অর্থাৎ ব্রেন্ডান বা সাহালের মধ্যে একজন সম্ভাবনা বেশি, কিন্তু আমার কোথাও গিয়ে মনে হয় যে সাহাল একটু এগিয়ে এগিয়ে থাকবে এই জায়গায়, কারণ সাহাল যেহেতু একটা ওয়ার্কলোড এবিলিটিটা সাহালের অনেক ভালো এবং সাহাল অবশ্যই কিন্তু একজন গোল গেটার, সে গোলও করতে পারে, তো এই দিক থেকে কিছুটা হলেও এগিয়ে থাকবে। আবার ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে আপুইয়া বা সুরেশের মধ্যে হয়তো একজনকে ড্রপ করে অনিরুদ্ধ থাপাকে ইউজ করতে পারে, সেক্ষেত্রে অনিরুদ্ধ থাপা যেহেতু D2D operate করে সেক্ষেত্রে অ্যাডভান্টেজ হচ্ছে আক্রমণে নিউমেরিক্যাল অ্যাডভান্টেজ নেওয়ার জন্য হয়তো বা অনিরুদ্ধ থাপাকে ইউজ করতে পারে। তবে চান্স বেশি আপুইয়া এবং সুরেশ। আর অ্যাটাকিং মিডফিল্ডারে ব্রেন্ডন, অনিরুদ্ধ থাপা এবং সাহালের মধ্যে কিন্তু সাহাল এগিয়ে থাকবে। এবার আছে দুটো উইঙ্গার, দুটো উইঙ্গার থেকে অটোমেটিক চয়েস হবে এই টিমে হচ্ছে ছাংতে, এবং তার সঙ্গে আরও একজনের খেলার সম্ভাবনা প্রবল, সেটা হচ্ছে উদান্তা। তবে উদান্তার সঙ্গে এক্সচেঞ্জ মনবীরও হতে পারে, কারণ মনবীরের স্কোরিং এবিলিটি একটা রয়েছে, স্ট্রাইকিং এবিলিটি রয়েছে, ফলে মনবীরকে কিন্তু উইং থেকে ইউজ করা যেতে পারে। কিন্তু যেহেতু আমরা প্রিভিয়াসলিও দেখেছি যে অ্যাজ এ উইঙ্গার হিসাবে উদান্তাকে এই পজিশনটায় বেশি প্রেফার করতে ইগর স্টিমাচকে, তো সেক্ষেত্রে উদান্তার চান্সেস বেশি, কিন্তু কারণ গোলটাও তুলতে হবে দিনের শেষে, সুনীল ছেত্রী যাতে একদম একা না হয়ে যায় স্ট্রাইকারে, সেই জায়গায় কিন্তু মনবীরকেও রাইট বা লেফটে ইউজ করা যেতে পারে। সেক্ষেত্রে ছাংতে রাইট বা অথবা লেফটে, এটা দুজনেই যে কোনো পজিশানে খেলতে পারে, দুটো পজিশানেই ছাংতে মনবীর। অর্থাৎ উইঙ্গার হিসাবে মনবীর, ছাংতে, এবং ছাংতে যেহেতু অটোমেটিক চয়েস হবে, সেখানে মনবীর উদান্তার মধ্যে উদান্তা কিন্তু এগিয়ে। আর আপফ্রন্টে তো সুনীল, এখানে কোনো কন্ট্রোভার্সি নেই বা সুনীলের বিকল্প আজও ভারতীয় দলে নেই, সেখানে সুনীলের সম্ভাবনাই কিন্তু প্রবল। আরও একবার আমি প্রথম একাদশটা বলার চেষ্টা করব যে গোলে গুরপ্রীত, দুটো সেন্টার ব্যাক রাহুল ভেকে, সন্দেশ ঝিঙ্গান, রাইটে নিখিল পূজারি এবং বাঁদিকে আকাশ মিশ্রা, দুটো সিডিএম আপুইয়া এবং সুরেশের সম্ভাবনা, এবং অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে আব্দুল সাহাল সামাদ, ডান দিক এবং বাঁ দিক অ্যাজ এ উইঙ্গার সেখানে উদান্তা এবং অবশ্যই ছাংতে, আর আপফ্রন্টে সিঙ্গেল স্ট্রাইকার সুনীল। এইটাই হয়তো প্রথম একাদশ আমরা দেখতে পারি, বা আমার এটা ব্যক্তিগত প্রেডিকশান যা স্কোয়াড রয়েছে। এরপরে বাকিটা কিন্তু এই যে 10-12 দিনের যে একটা প্র্যাকটিসের সুযোগ পাবে, এইখানেও কিন্তু অনেকটা ডিপেন্ড করবে যে কারা এই প্র্যাকটিস সেশনে ভালো পারফরমেন্স করছে বা কারা খেলার জন্য কতটা 100% দিতে পারছে, সেই জায়গাটা কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট হয়ে যাবে। তবে একটা Predicted 11 যেটা আমার তরফ থেকে থাকলো সেটা এটাই। এবং টিম কিন্তু যথেষ্টই ভালো হয়েছে, আমার তো ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে বেস্ট স্কোয়াডটাই গেছে, কিন্তু আনফর্চুনেট যে তিনটে প্লেয়ারকে পাওয়া গেল না। অবশ্যই আনোয়ারের অভাবটা কিন্তু ভীষণভাবে টিমের মধ্যে পূরণ হবে, হয়তোবা আশিক কুরুনিয়ান এবং জিকসনের অভাবটা অন্যরা ঢেকে দিল, কিন্তু আনোয়ার এর অভাবটা কতটা পূরণ হবে সেটা কিন্তু সময় বলবে। তো thank you very much. যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার সেটা যদি মনে হয় অবশ্যই করবেন। Thank you.